আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। রিক্যালিব্রেশন প্রোগ্রামে প্রবাসীদের টাকা হাতিয়ে নেওয়া ৭ কর্মকর্তা রিমান্ডে। কলিং সিন্ডিকেটে অর্থ আত্মসাৎ, আরও ৫ এজেন্সির বিরুদ্ধে মামলা করবে দুদক। এবং মালয়েশিয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের ৮ দলের ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাইএনজেড ট্রিপের B2B পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন হোটেল ফিচার। 2 মিলিয়ন প্লাস হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের B2Bতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন mynztrip.com থেকে।
মালয়েশিয়ায় বিদেশি শ্রমিকদের বৈধকরণ কর্মসূচি লেবার রিক্যালিব্রেশন প্রোগ্রাম বা আরটিকে দ্রুত অনুমোদনের নামে ঘুষ লেনদেনের অভিযোগে ৭ জন আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তাকে ৩ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকালে পুত্রজায়া ম্যাজিস্ট্রেট আদালতে মালয়েশিয়ান দুর্নীতি দমন কমিশনের আবেদনের পর ম্যাজিস্ট্রেট ইজরা জুলাইকা রোহান উদ্দিন এই রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ডের মেয়াদ শনিবার পর্যন্ত চলবে। সূত্র জানায়, গ্রেপ্তারকৃতদের ৪ জন পুরুষ ও ৩ জন নারী রয়েছেন, যাদের বয়স ৩০ থেকে ৫০ বছরের মধ্যে। বুধবার এমএসিসির গোয়েন্দা শাখা পরিচালিত অপারেসি ব্লিচ অভিযানে ক্ল্যাং ভ্যালির বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। তদন্তে জানা গেছে, অভিযুক্তরা অবৈধ বিদেশিদের আরটিকে কর্মসূচির আওতায় বৈধ শ্রমিক হিসেবে নিবন্ধনের প্রক্রিয়া ত্বরান্বিত করার বিনিময়ে ঘুষ গ্রহণ করতেন। সূত্র আরও জানায়, এই অভিযানটি এমএসিসি পরিচালিত আগের দুটি অভিযান অপারেসি রেন্তাস এবং অপারেসি ডাইগোর ধারাবাহিক অংশ, যা তথাকথিত কাউন্টার সেটিং সিন্ডিকেট নামের দুর্নীতি চক্রের বিরুদ্ধে পরিচালিত হচ্ছে। অভিযান চলাকালে কর্তৃপক্ষ নগদ ১,১৬,০০০ রিঙ্গিতেরও বেশি অর্থ, ১৪টি কমিউনিকেশন ডিভাইস, স্বর্ণালঙ্কার ও সোনার বার এবং ৩টি গাড়ি ও ২টি মোটরসাইকেল জব্দ করেছে। এর আগে বুধবার এমএসিসি ১১ জনকে আটক করে, তবে তাদের মধ্যে ৪ জনকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে সিন্ডিকেট করে অর্থ আত্মসাৎ ও পাচারের অভিযোগে আরও ৫টি রিক্রুটিং এজেন্সির ২৬ জনের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এসব মামলায় ৩১৪,৩৪,৭২,৫০০ টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগ আনা হচ্ছে বলে জানিয়েছেন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। বৃহস্পতিবার মোহাম্মদ আক্তার হোসেন সাংবাদিকদের বলেন, এই ৫ এজেন্সি ১৮,৭৬৭ জন কর্মীর কাছ থেকে সরকার নির্ধারিত ৭৮,৯৯০ টাকার পরিবর্তে ৫ গুণ বেশি অর্থ আদায় করেছে। এর আগে গত ১১ নভেম্বর ৪ রিক্রুটিং এজেন্সির ৫ জনের বিরুদ্ধে মামলা করে দুদক। একই অভিযোগ গত ৬ নভেম্বর ৬ রিক্রুটিং এজেন্সির ১১ জনের বিরুদ্ধে, ১৪ সেপ্টেম্বর ১৩ রিক্রুটিং এজেন্সির কর্তা ব্যক্তিদের বিরুদ্ধে মামলা করেছে দুদক। যেসব এজেন্সির বিরুদ্ধে মামলা অনুমোদন দেওয়া হয়েছে সেগুলো হলো GMG trading Private Limited, the GMG Trading Associate, QK Quick Express Limited, MEF Global Bangladesh. বিভিন্ন অনিয়মের কারণে 2018 সালে বাংলাদেশ থেকে জনশক্তি নেওয়া বন্ধ করে দেয় মালয়েশিয়া। 2021 সালের 19 ডিসেম্বর আবার বাংলাদেশের সঙ্গে শ্রমিক নেওয়ার চুক্তি করে দেশটি। সে সময় শ্রমিক ভিসায় দেশটিতে যেতে সর্বোচ্চ 78,540 টাকা ফি নির্ধারণ করে সরকার। 2022 সালে এক অফিস আদেশে এই খরচ নির্ধারণ করেছিল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। বাংলাদেশের সঙ্গে মালয়েশিয়া সরকারের চুক্তির আওতায় 2016 সাল পর্যন্ত 10টি রিক্রুটিং এজেন্সি দেশটিতে কর্মী পাঠাতো। পরে 2021 সালে নতুন একটি সমঝোতা স্মারকে সই করে দুই দেশ। এতে রিক্রুটিং এজেন্সির সংখ্যা বাড়িয়ে 100টি করা হয়। তবে নতুন সিন্ডিকেট তৈরি হয় বলে অভিযোগ ওঠে। 100 এজেন্সির মধ্যে 20 থেকে 25টি এজেন্সি সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে থাকে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর পুরো প্রক্রিয়া। মালয়েশিয়ার তরুণ শিক্ষার্থীদের সংগঠন Bangladeshi Youth Alliance Malaysia City University Chapter Committee কর্তৃক আয়োজিত হতে যাচ্ছে শর্ট পিচ ক্রিকেটের এক বৃহৎ আয়োজন নিক্সা Global Battle for the Wickets 2025। আগামী রোববার 8টি ভিন্ন ভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের অংশগ্রহণ অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট। অনুষ্ঠিতব্য এই টুর্নামেন্টকে সামনে রেখে বুধবার কুয়ালালামপুরের একটি হোটেলে সংবাদ সম্মেলন করেছে সিটি ইউনিভার্সিটি চ্যাপ্টার কমিটির নেতারা। তারা জানান, পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের অংশ হিসেবে আয়োজনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের পারস্পরিক হৃদ্যতা ও আন্তঃযোগাযোগ বৃদ্ধি এই টুর্নামেন্টের প্রধান লক্ষ্য। টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলো হচ্ছে স্বাগতিক City University, International Islamic University, মাসা, সাইবারজায়া, UCSI, ইন্টি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, লিঙ্কন ইউনিভার্সিটি ও জিওমেটিকা ইউনিভার্সিটি। টুর্নামেন্টটির পৃষ্ঠপোষকতায় থাকছে নিক্সা গ্লোবাল নামের একটি উচ্চশিক্ষা বিষয়ক পরামর্শদাতা সংগঠন। টুর্নামেন্টটির পৃষ্ঠপোষকতায় থাকছে নিক্সা গ্লোবাল নামের একটি উচ্চশিক্ষা বিষয়ক পরামর্শ সেবাদাতা প্রতিষ্ঠান।